হাই বন্ধুরা, সকাল সকাল চলে এলাম আমাদের বাড়ির দুষ্টু বাচ্চাকে নিয়ে। দেখতেই পাচ্ছ দুষ্টুমি দুপুরবেলায়, সকাল না এটা দুপুর। প্রথম ভিডিওটা শুরু করাতেই দুষ্টু বাচ্চাকে নিয়ে এসেছি, সেই জন্য সকাল বলে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ খাওয়ার থেকে বেশি গায়ে মাখছে। এটা সাবান বা ফেস ওয়াশ আর বা যা বলো বেবিদের সাবান, ও সেটাই ভেবে মাখছে মুখের মধ্যে। চান করানোর আগে ওকে খাওয়ায়, ওকে খাওয়ানো মানে যুদ্ধ করা। তো ওকে খাক, সকাল সকাল ওকে দেখলাম, তাই একটুকুনি ক্যামেরা বন্দি করে নিলাম। এবার মার্কেটে যাব, একটু মার্কেটিং করব। দেখতে পাচ্ছ চলে এসেছি শাড়ির দোকানে মার্কেটিং করতে। যে ক্যামেরাম্যান ছিল সে ক্যামেরাম্যান না অন্য কিছু বুঝতে পারেনি কি ভিডিও তুলেছে, যে তোমাদের ভালো করে শেয়ার করতে পারেনি। শীতের সময় শীতের জিনিস কিনছি এই বাড়ির কিছু পুচকু পাঁচকাদের জন্যে। সময় পড়ে থাকে না, আর ওদের বয়সও পড়ে থাকে না, হাইটও পড়ে থাকে না। এই বছরের জিনিস পরের বছর হয় না, বড় হয়ে যায়, ওদের পাগুলো লম্বা হয়ে যায়। কেনাকাটি করলাম, করে টোরে একটু খেতে গেলাম, একটুখানি খেতে চলে এলাম। ফুচকা খেলাম না, শীতকালে সবসময় ফুচকা খাওয়া যায় না, ওষুধ খাচ্ছিলাম বলে ওই জন্য ফুচকাটা খেলাম না। তো একটু ফিশ ফ্রাই, কাটলেট খেতে চলে এলাম, পকোড়া, ফিশ পকোড়া ভালো লাগে খেতে। চলো আমি খাই আর তোমরা দেখো, আর কি করবো বলো, তোমাদের তো খাওয়াতে পারবো না। সারাদিনে কী সব কাজ করি কি করি এটাই তোমাদের কাছে আজকে তুলে ধরেছি। ভালো করে ভিডিওটা বানাতে পারিনি। এই দোকানটায় খুব কম দামে বিক্রি হয় সব জিনিসই, সব পাওয়া যায়, শুধু চাউমিন পাওয়া যায় না, বিরিয়ানি রাইস জাতীয়টা পাওয়া যায় না, এমনি ভাজাভুজি সব পাওয়া যায়। এই যে আমার পাতে চলে এলো cutlet, chicken cutlet, pakora, fish finger নিয়ে বসে পড়লাম। ওটা চিংড়ির পকোড়া ছিল। চলো আমি খাই আর তোমরা একটুখানি দেখে নাও, ভালো করে তো দেখাতে পারলাম না। আমার জামাইবাবুর তো তিন তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, আমি ভিডিওর চক্করে একটু আস্তে আস্তে খাওয়া দাওয়া হচ্ছে। তো বেরিয়েছি যখন সব কিছু করেই বেরোবো। এবার একটু মাছ কাবারি তুলবো, সেখানে ক্যামেরা অ্যালাউ নেই, মানে ফোনটা নিয়ে যাওয়া যায় না, মুশকিল হয়। ওই জন্যে তোমাদেরকে দেখাতে পারলাম না কি মাসকাবারি করলাম। যেতে যেতে একটা ভিলা পড়েছে, দেখলাম বরের গাড়ি চলে এসেছে। মার্কেটিং হয়ে গেল। এবার কি মার্কেটিং করেছি সেটাই দেখাচ্ছি। এই দেখো, এই শাড়িটা কিনেছি আমার বোনদের জন্যে। আমার বোন নতুন বিয়ে করে আমাদের বাড়ি আসছে, তাই বাবা বললো একটু নতুন বিয়ে করে এলে কেউ আমাদের বাড়িতে তা দিতে হয় তো না, এই জন্যেই ও আবার লাভ ম্যারেজ করেছে, ওর বিয়ে সেরমভাবে হয়নি, তো এই জন্য এই শাড়িটা পছন্দ করে নিয়েছি। এরমই ছিল, এরমই দিয়ে দিয়েছে, তো আমিও এরম করছি। ওটা বোনের বরের জন্যে দেখালাম যে শার্টটা। এইটা পরের দিন, সেদিনকে না, পরের দিন একটু কচুরি আর তরকারি বানাবো। তরকারি প্রায় হয়ে গেছে। কচুরি, কচুরি না, এটা হচ্ছে পালং শাকের কচুরি। পালং শাকের পুর দিয়ে একদিন বানাতে গেছিলাম, তা পুরটা হয়নি, বেরিয়ে যাচ্ছিলো, ওই জন্য একদম পালং শাকটা মাখিয়ে নিয়েছি। একটু কম হয়েছে, বুঝতেই পারছো তোমরা, একটু বেশি হলে ভালো লাগতো, কিন্তু ভাজার পরে বুঝতে পারবে, এখন বোঝা যাচ্ছে না অতটা, ভাজার পরে পুরো সবুজ সবুজ হয়ে যায় ভেতরটা। তো আমার ভিডিওটা কেমন লাগলো, কে কোথা থেকে দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর পাশে থাকলে একটু বেল আইকনটা টাচ করে থাকো। আর ঝুম্পা ব্লগে সবাইকে স্বাগত, ছোট বড় সবাইকে আমার ভালোবাসা। কেমন ভিডিওটা লেগেছে একটু কমেন্টে জানিও প্লিজ। Tata, bye bye. আমি কচুরি বানাই, একা একা খেয়ে নিই। তোমরা আমার ভিডিওটা দেখো, আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আশা করি আমি আছি তোমাদের পাশে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ কমেন্টে। কী করব বলো, ভিডিও তুলে ধরতে চাই তোমাদের কাছে পুরো ভালো করে, তুলতে পারি না, কিছু করার নেই। যেরাম ভিডিও তোমাদের কাছে এনে প্রস্তুত করতে পারছি সেরামই তোমরা দেখো। এই দেখো পুরি বানানো হয়ে গেল। পারলে একটা করে লাইক কমেন্ট করে যেও, ভিডিওটা যে যেখান থেকে দেখছো একটু বলো, নতুন যারা দেখছো। আর পুরনো বন্ধুদের কি বলবো, ওনাদের তো জানি কে কোথা থেকে দেখছে, ওই জন্য ওনাদের বললাম না। যারা আমার নতুন বন্ধু দেখছো তাদেরকে বলছি, কে কোথা থেকে দেখছো একটুখানি কমেন্টে জানিও প্লিজ। ওকে বাই, টাটা, সবাই পাশে থেকো। এবার আমি বেরিয়ে গেলাম, কচুরি ভাজছি, দেখে নাও।